নমস্কার বাবা মা এবং যত্নশীল অভিভাবকগণ। আজ আমরা একটি সাধারণ কিন্তু উদ্বেগজনক স্বাস্থ্য সমস্যার বিষয়ে কথা বলতে যাচ্ছি, যা অনেক শিশুকে প্রভাবিত করে, বিশেষ করে শীতের মাসগুলিতে, ব্রঙ্কিওলাইটিস। এটি একটি ভাইরাল বুকে সংক্রমণ যা আপনার শিশুর ফুসফুসের ছোট ছোট শ্বাসনালীগুলিকে, ব্রঙ্কিওলস, লক্ষ্য করে। তবে চিন্তার কিছু নেই, আমরা আপনাকে যা জানা দরকার তা জানাব এবং কিভাবে আপনার শিশুকে ভালো বোধ করতে সহায়তা করবেন তা বল। ব্রঙ্কিওলাইটিস সাধারণত রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস, রস বা অনুরূপ ভাইরাস দ্বারা সৃষ্ট হয়। এটি ফুসফুসের সবচেয়ে ছোট এয়ার প্যাসেজগুলিতে, বায়ুপথে প্রদাহ সৃষ্টি করে। সাধারণত এটি দুই বছরের কম বয়সী শিশুদের প্রভাবিত করে। এটি সাধারণ ঠান্ডার মতো শুরু হয়, কিন্তু ভাইরাসটি শ্বাসযন্ত্রে গভীরভাবে প্রবেশ করলে অবস্থার দ্রুত অবনতি হতে পারে। প্রধান লক্ষণগুলো: এক, অনবরত কাশি সময়ের সঙ্গে সঙ্গে তীব্রতর হতে পারে। দুই, ঘরঘর শব্দ, আপনার শিশু শ্বাস নেওয়ার সময় শিসের মতো শব্দ হতে পারে। তিন, দ্রুত বা অগভীর শ্বাস নেওয়া, শিশু স্বাভাবিকের চেয়ে দ্রুত শ্বাস নিতে পারে বা শ্বাস নিতে কষ্ট পেতে পারে। চার, জ্বর, হালকা জ্বর সাধারণ, তবে কখনো কখনো জ্বর নাও হতে পারে। পাঁচ, ক্ষুধামন্দা, আপনার শিশু কম খেতে পারে বা খাওয়ার সময় বিরক্ত হতে পারে। যদি আপনার শিশুর এই লক্ষণগুলোর কোনো একটি দেখা যায়, তবে তার শ্বাস প্রশ্বাস এবং আরামের প্রতি গভীর নজর রাখা গুরুত্বপূর্ণ। যখন জরুরি চিকিৎসা সহায়তা নেওয়া দরকার। যদি আপনার শিশুর শ্বাস নিতে কষ্ট হয় বা শ্বাস নেওয়ার সময় বুকে ভিতরের দিকে ঢুকে যা, যদি তার ঠোঁট বা আঙুলের ডগা নীলচে হয়ে যায়, এটি অক্সিজেনের অভাবের লক্ষণ। যদি সে অস্বাভাবিকভাবে নিস্তেজ হয় বা জাগানো কঠিন হয়। মনে রাখবেন, শিশুর শ্বাসজনিত সমস্যার ক্ষেত্রে সবসময় সতর্ক থাকা ভালো। গৃহ পরিচর্যার সহজ উপায়: পর্যাপ্ত তরল পান করান, বারবার তরল বা বুকের দুধ খাওয়ান যাতে ডিহাইড্রেশন না হয়। আর্দ্র বাতাস ব্যবহার করুন, কুলমিস্ট হিউমিডিফায়ার শ্বাস নিতে সহায়তা করতে পারে। শিশুর মাথা একটু উঁচু করুন, ঘুমের সময় সামান্য উঁচুতে রাখলে নাক বন্ধ হওয়া থেকে মুক্তি পেতে পারে। নাক পরিষ্কার করুন, বিশেষ করে খাওয়ার বা ঘুমানোর আগে ন্যাসাল অ্যাসপিরেটর ব্যবহার করে শ্লেষ্মা পরিষ্কার করুন। বিনা চিকিৎসকের পরামর্শে ওভার the counter কাশির ওষুধ দেবেন না। প্রতিরোধমূলক ব্যবস্থা: হাত ধোয়া অভ্যাস করুন, শিশুকে ধরার আগে এবং পরে হাত ধুয়ে ফেলুন এবং অন্যদেরও করতে বলুন। অসুস্থ ব্যক্তিদের কাছ থেকে শিশুকে দূরে রাখুন। ধোঁয়া বা দূষিত পরিবেশ এড়িয়ে চলুন, কারণ ধোঁয়া ফুসফুসে জ্বালা সৃষ্টি করতে পারে। ব্রঙ্কিওলাইটিস চিন্তার কারণ হতে পারে, কিন্তু মনে রাখবেন, সঠিক যত্নে বেশিরভাগ শিশুই সুস্থ হয়ে যা। সতর্ক থাকুন, লক্ষণগুলোর দিকে নজর রাখুন এবং যদি উদ্বিগ্ন হন, তবে চিকিৎসকের পরামর্শ নিতে দ্বিধা করবেন না। যদি ভিডিওটি সহায়ক মনে হয়, তাহলে লাইক দিন এবং আপনার শিশুকে সুস্থ ও সুখী রাখার আরও টিপসের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিজেকে যত্ন নিন এবং আগামী ভিডিওতে দেখা হবে।